Hello hello. সবাই একটু ঝটপট চলে আসো সব বন্ধুরা। তোমার ভালো নাম কি গো? পায়েল গো। সবাই একটু ঝটপট জয়েন করো সব বন্ধুরা, ঝটপট করে জয়েন করো আমার লাইভে। বলো তো তুমি কি করছো? দুপুরে lunch complete? You are beautiful girl. Thank you, thank you. তোমার সব ভিডিও দেখি আমি গো। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোতন, thank you, thank you Toton. সবাই একটু ঝটপট জয়েন করো, কেউ নেই আজকে, কি তোমার সাথে কথা বলে আমার কাটাতে হবে? সবাই ঝটপট জয়েন করো সব বন্ধুরা। সবাই একটু লাইভটা লাইক করে দাও, সবাই ডাবল ক্লিক করে লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সব বন্ধুরা সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করো, সবাই কি করছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। রানা মিয়া হ্যালো হ্যালো, হাই সবকো হাই। হ্যালো সবাইকে, সবাই কি করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই কমেন্ট করে দাও সব বন্ধুরা। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করো, শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করো। সবাই একটু লাইভটা লাইক করে দাও।
সবাই স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেন তুমি বুঝতে পারো না কে ভিডিওতে কমেন্ট করছে? আর আমি তো দেখছি তুমি সব ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমিও তোমার কমেন্টে গিয়ে লাইক করি, কেন বুঝতে পারো না? কোথায় সব বন্ধুরা, কি করছো সবাই? সবার দুপুরের খাওয়া হয়ে গেছে? কমেন্ট করো। তো তুমি কি দিয়ে ভাত খেলে? লাইক করে দিলাম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বন্ধু। কি খেলে, কি দিয়ে খেলে দুপুরের খাবার? মেনু কি ছিল? সব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সবাইকে বলছি যারা যারা এখনো আমার লাইভটা লাইক করনি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, আর সবাই কমেন্ট করো, কমেন্টে কেউ নেই। তোমার শাড়ি পরে বিউটিফুল লাগছে গো, অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you. Comment করো। মাছের ঝোল, লাউ সবজি, কুদরি, কিন্দুরি আবার কি, কুদরি ভাজা, ব্যাস এগুলো। বা খুব ভালো, খুব ভালো। তোমার মেনু কি না জিজ্ঞাসা করলে বলবে না নাকি? আমি কি দিয়ে ভাত খেলাম ভুলে গেছি। ও, মাছের তেল দিয়ে ভাত খেয়েছি, মাছের তেল ছিল, তারপর ডিমের ঝোল রান্না করেছিলাম, আলু ভাজা ছিল, আর আমের টক ছিল।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ নেই আজকে, আজকেও সেম, কেউ নেই। একটু কমেন্ট করো সব বন্ধুরা, কে কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে দাও। নিজে রান্না করছো তবুও ভুলে গেছে, ভুলে গেছি গো। সকালবেলা রান্না করেছি তো, দুপুরবেলা খেয়েছি, ভুলে গেছি। আচ্ছা, অনেক বাট কমেন্ট করছে না। আমি তো দেখছি অনেকেই আছে বাট কেউ কমেন্ট করছে না। কেন সকালে দাদা খাবার খেয়ে ডিউটি যায় নাকি? হ্যাঁ গো, সকালবেলা খেয়ে যায়, সকালে ভাত করি, ভাত সকালেই রান্না হয় আমার, বেসিক্যালি সকালে রান্না বান্না করে নিই, তারপর ভাত করি, ভাত খেয়ে যায়, রুটি নিয়ে যায়, তারপর একবারে ভাত করে দুপুরবেলা আবার যখন রাত্রিবেলা আসবে রাত্রিবেলা আবার অত কিছু করলাম, ভাত টাত করি। বেশিরভাগই ভাতই হয়, কারণ দুপুরবেলা রুটি হয় তো রাত্রিবেলা রুটি খেতে চায় না, দুপুরে রাতে ভাত করি। আগে যখন ডিউটিটা অন্যরকম ছিল তখন রাতে আমাদের ধরা পাতা রুটি ছিল, কিন্তু এখন আবার অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো সবাই আসছে, দেখছে, চলে যাচ্ছে, বিন্দাস। তোমার ছেলে আছে না মেয়ে আছে বলতে ভুলে গেছিলাম। ছেলে গো, আমার ছেলে। তোমাকে কমেন্ট করতে মনে হয় কারো ভালো লাগছে, সত্যি কথা, তাই তো দেখছি।
কত বড় গো, 2 বছর হয়নি এখনো। আমার নেটওয়ার্কের, আচ্ছা নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে, আমি জানি না কেন প্রচুর প্রবলেম হচ্ছে। আচ্ছা খারাপ কমেন্ট যে করবে তাকে বলবো চলে যাও আমার লাইফ থেকে। আচ্ছা দেখিনি যে এখনো একদিন কি দেখোনি? ছেলে এখন ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ ছেলে ঘুমায় যখন তখনই আমি লাইভে আসি, দুপুরবেলা আর রাত্রিবেলা। রাত্রিবেলা লাইভে আসি, ও ঘুমায়, ঘুমিয়ে পড়ে, ঘুম খাই দাই ঘুম পাড়িয়ে দিই, তারপর লাইভে আসি। আর দুপুরবেলাও সেম, ও এখন ঘুমাচ্ছে, সামনে আমার সামনে ঘুমাচ্ছে, আর আমি সে লাইভে আসা। দেখিনি যে অনেক ভিডিওতে আছে, অনেক ভিডিওতে আছে ও আমার ভিডিওতে। কিউট বেবিকে একদিন দেখাও, দেখো। এমা আমি তো অনেকদিন, কালকে তো মানে আমি লাইভ করতে করতে ও খেলছিল, আমি করে সামনে এনে দেখালাম যে এরকম আমার পুচকু ছেলে, সবাইকে একদিন দেখি। আচ্ছা আচ্ছা, সকালবেলা যদি লাইভে আসি তখনও জেগে থাকে। কালকে আমি সকালে এসেছিলাম তখনও জেগেছিল, তখন দেখিয়েছিলাম। ঠিক আছে, আবার যদি কখনো জেগে, মানে যখন লাইভে আসবে জেগে থাকা কালে, তখন আমি দেখাবো। কমেন্ট করো, কমেন্ট করো। ওর সাথে ভিডিও আছে কি? হ্যাঁ ভিডিও আছে ওর সাথে আমার, ওর সাথে ভিডিও আছে। আমি আমার জায়ের ছেলের সাথেও, আমার জায়ের সাথে ছেলের সাথেও ভিডিও আছে, তো গুলিয়ে ফেলো না কোনটা আমার জায়ের ছেলে কোনটা আমার ছেলে। আচ্ছা ভিডিও আছে সেখানে। আচ্ছা খারাপ যে কমেন্ট করবে তাদেরকে আমি আর কি রিপ্লাই করবো নতুন নতুন করে, তারা তো নিজেরাই নিজেদের কমেন্টের রিপ্লাই। সবাই একটু লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সব বন্ধুরা।
পায়েল নামটা অনেক কমন নাকি? হ্যাঁ গো, অনেক কমন পায়েল নামটা। আমার একদমই পছন্দ না। আমি ছোটবেলায় মা বলতো, মা তুমি আমাকে এই নামটা কেন দিয়েছ, আমার এই নামটা একদম পছন্দ না। Biswajit, hi Biswajit, hello hello. বলো বন্ধুরা, কমেন্ট করো। তুমি তো আমাকে সাবস্ক্রাইব করোনি, ভুলে গেছিলাম গো। তুমি একটা বলেছ আমার লাইভে একটা কমেন্ট করে দেবো, আমার কোনো একটা ভিডিওর নিচে একটা কমেন্ট করে দাও। তারপরে আমি তোমার আফটার লাইফ তোমার লাইভে গিয়ে ভিডিও, তুমি তো কোনো কমেন্ট করোনি, তো আমি কী করে তোমাকে ইয়ে করব বুঝলে? আপনি হিন্দু না মুসলিম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি একটা মানুষ, আমি একটা কি বলবো, আমি একটা মানুষ। আর তোমার কথা যদি বলো তো তুমি হিন্দু না মুসলিম সেটা আমি বুঝে গেছি, কারণ তোমার মতো মানুষের না কোনো নির্দিষ্ট করে কোনো জাত বা ধর্ম হয় না, কারণ এরা খারাপ কমেন্ট সবাইকেই করে। তো আমি হিন্দু না মুসলিম সেটা বড় কথা না, তুমি কি জাত সেটা বড় কথা, তুমি হচ্ছে মানুষের পর্যায়ই করো না, আমি মনে করি খারাপ কমেন্ট যারা করে। আচ্ছা, যদি কোনো মেলাতে দেখা হয় পায়েল অনেককে আওয়াজ দেবে গো, আমি আছি পায়েল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কোনো জায়গায় তুমি মেলাতে পারো, স্কুলেও ভাববে, যে কোনো জায়গায় সে যদি বলে পায়েল, তো অনেকগুলো পায়েল পাওয়া যায় স্কুল, রাস্তাঘাটে। কমন নাম, প্রচন্ড কমন নাম। ঠিক বলছিলাম তো? হ্যাঁ হ্যাঁ। অচেনা বন্ধু কেমন আছো? অচেনা বন্ধু হ্যালো হ্যালো। আমার লাইফটা সব বন্ধুরা একটু লাইক করে দাও, সবাই স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একদম ঠিক বলেছো। নূপুর নাম তো পায়েল হয়ে হয় গো, হয় নাম তো পায়েল হয় গো। হ্যাঁ নূপুর, নূপুর ওই পায়েল আর নূপুর একই সেম। পায়েলটা না হিন্দিতে বলে আর নূপুরটা বাংলায় বলে। তাহলে আমি নর্থ বেঙ্গলি। আর অন্য কিছু নাম আছে কি তোমার? যেগুলো হচ্ছে সেগুলো পার্সোনাল, কেউ হয়তো ভালোবেসে ডাকে, তো সেগুলো বলা যাবে না। আচ্ছা, মনের কষ্ট কেউ বোঝে না, মুখে বলে বৌদি ভালো আছে, তবু হেসে কষ্ট বলতে হয়। হ্যাঁ গো ভালো আছি, ভালো আছি। আর তুমি কেমন আছো অচেনা বন্ধু বলো, কমেন্ট করো। অচেনা বন্ধু কেমন আছো তুমি? তোমার বাড়িতে এসি আছে গো? না গো, এরকম বলো না তুমি, আমার বাড়িতে এসি নেই। কি দেখে তোমার মনে হলো যে আমার বাড়িতে এসি আছে? কারণ অনেক দুটো নাম থাকে, একটা ডাকে নাম থাকে, ভালো নাম। আমারও দুটো নাম, কিন্তু একটা ডাক নামটা আমার মা ডাকে, শুধুমাত্র আমার মা, মাসি, বাড়ির লোকরাই ডাকে, মানে বাপের বাড়ির তরফ থেকে যারা, তারাই ডেকে থাকে। আর শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি তো আমাকে বৌমা বৌমা বলেই ডাকে। কমেন্ট করো, কমেন্ট করো সবাই।
আমি ভালো আছি। আমার দোকানের অফিসে শুয়ে শুয়ে লাইভ দেখছি। আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো কথা। লাইভ দেখো। কি খেয়েছো দুপুরবেলা? কি খেয়েছো সোনা বন্ধু? দুপুরে কি খেয়েছো? ডাকনামটা কি বলিলে? বলা যাবে না, বলা যাবে না, it's top secret. না, আমার সেরকম কোনো ডাক নাম নেই। মা ভালোবেসে আমাকে সোনা বলে ডাকে, ব্যাস। মা, বাড়ির লোক এরাই শুধু ভালোবেসে সোনা সোনা করে ডাকে, এছাড়া আমার আলাদা করে কোনো নাম নেই। তাহলে আমি সোনা বললে পায়েল থেকে ভালো আছে নামটা। না না, তোমরা পায়েল বলেই ডাকো, কারণ তোমরা আমার যে নামে জানো সেই নামেই বলে রাখো, তাতে আমি বেশি কমফোর্টেবল ফিল করবো। ওটা আমার ফ্যামিলির জন্যই ভালো। তোমার ভিডিওতে কমেন্ট করে দিছি, সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা ঠিক আছে, করবো। কি মানুষ, আমি মনে করি যে তোমার কন্টেন্ট যদি আমার ভালো ভালো লাগে বা তোমার লাইফ ভালো লাগে, তোমার ভিডিও যদি ভালো লাগে, তুমি অবশ্যই তোমাকে আমি সাবস্ক্রাইব করবো। আমি তোমায় করেছি, তুমি আমায় করোনি কেন? মানে আলট্রা প্রো লেভেলের। হ্যাঁ, তোমার বৌদির গাড়ি চালিয়ে আস্তে আস্তে রাস্তায় একটু অসুবিধা হচ্ছিল, তাই আমার খাওয়া দাওয়া হয়ে হবে ও এলে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম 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 বুঝলাম। আচ্ছা, মানে বৌদি আসলে তুমি খাবে, তাই তো?
লিপস্টিকটা শেয়ার শাড়ির কালারে আছে, সেম সেম পরেছি, ম্যাচিং। এবার যদি আমি ব্লু শাড়ি পরি, ভাবো আমি ব্লু কালারের লিপস্টিক পরেছি, কেমন লাগবে? কমেন্ট করো তো কেমন লাগবে। বিশ্বজিৎকে ডেডিকেট করছি আমি কথাটা, যে আমি একটু আগে যেটা বললাম আমি আবার রিপিট করছি যে কি ধরনের মানুষ যে আমি তোমাকে ভালো লেগে সাবস্ক্রাইব করেছি বলে তোমার আমাকে সাবস্ক্রাইব করতে হবে, এটা বাধ্যতামূলক। তোমাকে তো আমি বলিনি যে তোমার করতেই হবে, তাই না? তোমার যদি আমার লাইভ ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, দেন তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বাধ্যতামূলক নয়। তো তুমি আমায় কেন বাধ্যতামূলকভাবে বলছো যে আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করো? এই ধরনের মানুষগুলোকে আমার সত্যি ভালো লাগে না। হয় তোমরা আমার লাইভে এসো না তাহলে, বা জোর করে কিছু হয় না, জোর করে ভিডিও হয় না, জোর করে কিচ্ছু হয় না, সাবস্ক্রাইবার গেনও হয় না। বলো তো বলো, 23 মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, 30 মিনিট মতন থাকবো। কেউ থাকে না তো লাইভে, আমার ভালো লাগে না। আগে যখন লাইভে আসলে কত মানুষ, কত ভালো লাগতো, এখন কেউ থাকে না। কি হলো, কি হলো, কি হয়েছে, কি হয়েছে? আসো আসো, তোমাকে সবাই দেখবে, আসো। কি হয়েছে, কি কামড়েছে দেখি, আসো আসো, কি কামড়েছে? আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো, আমার পুচ্চুটা, দেখো, আমার পুচ্চুটা ঘুম থেকে উঠে গেছে। ও ও ও, আমার পুচ্চু, এটা আমার পুচ্চু। এই দেখো তো, দেখো দেখো তো, মামা ফোন করেছে, মামা। ও ও বাবা, ও বাবা। কি হয়েছে, কি হয়েছে? ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ও হাম্বাটা নিয়ে নিচ্ছে কিন্তু। আচ্ছা সবাই, আমি এখানে লাইভটা অফ করছি, আমি রাত্রিবেলা আবার লাইভে আসবো, সবাই তখন থেকো। এখন টাটা, বাই বাই। অচেনা বন্ধু, তোতন, রজত, বিশ্বজিৎ, সবাইকে বাই বাই, বাই বাই। আমার সোনাটা উঠে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।